আল্লাহ পাক বলছেন একটু পিছন দিকে চলো নবী আমার, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আহা, রব্বুল আলামিন বললেন নবী গো পেছন দিকে একটু দেখো, আলাম ইয়াজিদকা ইয়াতীমা, তুমি কি ইয়াতিম ছিলে না? তোমার বাল্য অবস্থাতে জন্মের আগে, তোমার ভূমিষ্ঠ হওয়ার আগে পিতা চলে গেল, আর তোমার অল্প দিনে তুমি এখনো সাবালক হওনি, ওই অবস্থায় তোমার মাতা তোমাকে ছেড়ে চলে গেল। রব্বুল আলামিন কেমন করে এখন যে কেউ তোমাকে উঠিয়ে নিয়ে গিয়ে আগুনে যদি ফেলে দেয়, সমুদ্রে যদি ফেলে দেয়, আরব সাগরে যদি ফেলে দেয়, তাহলে তোমার মৃত্যু হয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন মেহেরবানি করেছেন, হে নবী আমার, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ইয়াতিম পথে পথে ঘুরে বেড়াচ্ছে অন্যান্য ইয়াতিম ছেলেগুলো। আল্লাহ পাক বলছেন তোমারও অবস্থা সেই ছিল, ফাআওয়া, আল্লাহ পাক তোমাকে আশ্রয় দিলেন। আল্লাহ পাক বললেন ওরে আবু তালেব, তুমি একটু দয়াবান হও, তুমি নিজের পুত্র সন্তানের মতো করে মোহাম্মদকে তুমি আশ্রয় দাও, মোহাম্মদকে তোমার ছায়া তলে তুমি নিয়ে নাও। তার আব্বা নেই, তার আম্মা নেই, তুমি তার আব্বা বনে যাও, তুমি তার আম্মা হয়ে যাও। দাদু দেখলেন, দাদু আবার চলে গেল। দাদু চলে যাওয়ার পরে আবু তালেবের পাল্লা পড়েছে রে বন্ধু। আবু তালেব এমন করে তাকে মানুষ করলেন, এমন তাকে দয়াময়া দিলেন, এত ভালোবাসা দিলেন। তিনি ঘোষণা করেছেন, খবরদার, এই আরবের মাটিতে কোনো মায়ের লাল যদি আমার মোহাম্মদের দিকে যদি আঙ্গুল তোলে, তার আঙ্গুল হাত কেটে ছারখার করে দেব। কেউ যদি রাঙা চোখ করে দেখেছে, তার চক্ষুকে আমি কানা অন্ধ বানিয়ে দেব। খবরদার, নবী মোহাম্মদের ওপরে কেউ টর্চারিং করবে না, এটা আমার ভাতিজা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তুমি ইয়াতিম ছিলে না নবী, একটু স্মরণ করো, তোমাকে কে দেখেছিল? আল্লাহ তুমি মালিক। তো বলছে আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম, তোমার দাদুর কোলে তুলে দিলাম, দাদু বিদায় হলো, তোমাকে আবার কাকুর কোলে তুলে দিলাম। কাকু যেমন করে মানুষ করতে হয় তেমন করে তোমাকে মানুষ করেছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ পাক এক একটা করে নিয়ামতেরকে গোনাচ্ছেন, তিনখানা নিয়ামত গুনিয়েছেন। আল্লাহ পাক বললেন, হে নবী আমার, একটা তো অবস্থা তোমার বাল্যকাল কেটে গেল। হে মোহাম্মদ, তুমি যেদিন ইয়াতিম হয়েছিলে তোমার দেখার কেউ ছিল না, সেদিন আশ্রয় দিলাম। রব্বুল আলামিন কত দয়া করেছেন। তারপরে তোমার বাবা জাদাকা দল্লান ফাদা, তুমি নিজেকে হেদায়াতের পথ ধরার জন্য, নিজে সঠিক সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য যেদিন তুমি ছোটাছুটি করছিলে, যেদিন তুমি পথ পাচ্ছিলে না, তুমি পথ ভ্রষ্ট হয়েছিলে, তোমার কোনোদিন কোন দিকে গেলে তুমি আশ্রয় পাবে, কোন দিকে গেলে তুমি জয় হবে, কোন দিকে গেলে তুমি কামিয়াব হবে, কোন দিকে গেলে তুমি ইসলামের আলো পাবে, এটা গুমরা পথ, সেটা অন্ধকার ছায়ে আছে। সুবহানাল্লাহ, বর্বর যুগে পড়ে আছে, এখনো অন্ধকার ছায়ে আছে। কেউ তো মাতা পিতাকে চিনে না, পিতা মাতাকে চিনে না, ছেলে মাতাকে চিনে না, মাতা ছেলেকে চিনে না। সুবহানাল্লাহ, গরু মহিষের মতো তাদের ব্যবহার ছিল, কেউ কাউকে চিনত না। মানুষ মানুষকে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, অপরের বেটিকে নিয়ে এসেছে বাড়িতে। সুবহানাল্লাহ, যেদিন তার স্বামী মারা গেল, স্বামীর সঙ্গে সঙ্গে তাকে বিদায় করে দিল। নবী আমার বললেন, খবরদার খবরদার, এতগুলো পথ কোথায় পেয়েছো? এইরকমের আক্রমণ কেন শুরু করেছো? তোমাদের মাথায় বাড়ি মারার জন্য, তোমাদের এই পাতকে বন্ধ করার জন্য রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। এ দেশের মানুষ শুনে নাও, ওখানে এমন অন্ধকার আছে, যখনই মানুষের ঘরে একজন মেয়ে ছেলে যখন জন্ম লাভ করেছে, জন্মগ্রহণ করেছে, দেশের প্রথা বনে গেছিল, এ মা বোন আমার, তোমাদের সম্বন্ধে দু চারটা কথা বলবো। মারে আমার, তোমাদের মতো কন্যা সন্তান যেই বাড়িতে জন্ম লাভ করেছে, দাইমাকে রেখে দিয়েছে, দাইমাকে একটা গর্ত খোঁড়া আছে, খনন করা আছে, মায়ের কোনো মায়া মমতা নেই, বাবারও নেই। কি বলছে? দাইমাকে বলছে, এ দাইমা, আমার যখন বাচ্চা প্রসব হবে, আমার তো জ্ঞান থাকবে না, আমি তো অজ্ঞান হয়ে পড়ব। তুমি দেখবে বাচ্চাটা ছেলে না মেয়ে। যদি ছেলে হয় তাহলে তাড়াতাড়ি করে তুলে তাকে মোছামুছি করবে, তাকে চুমন দিবে। আর সেটা যদি ছেলে না হয়, মেয়ে হয়, তাহলে তোমাকে চুমো দিতে হবে না, তাকে মুছামুছি পালা পোষা করতে হবে না। গর্ত খনন করা আছে, গর্তে তুমি ঢুকিয়ে দেবে, মাটি চাপা দিয়ে দেবে, আমি সেটাকে বরদাস্ত করে নেব। আহা, রব্বুল আলামিন আম্মা পাড়াতে একটা আয়াত পাঠিয়েছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়িন যামবিন কুতিলাত। এ দেশের মানুষেরা, ওরে অন্ধকার দেশের মানুষেরা, মক্কা নগরের মানুষেরা, সৌদি আরবের মানুষেরা, এত বড় কলেজা তোমরা কোথায় পেয়েছো? এরকমের একেবারে মাসুম বাচ্চাগুলো, বেগুনা নিষ্পাপ বাচ্চাগুলোকে তোমরা কেন এইভাবে তোমরা তাদেরকে ধ্বংস করতে আছো, মাটি চাপা কেন দিতে আছো? ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞেস করা হবে কোন এমন পাপ করেছিল, বাচ্চাটাকে তুমি কেন মেরেছো, কেন তুমি তাকে মাটি চাপা দিয়ে দিয়েছো। মারে আমার নবী মোহাম্মদ এসে তোমাদের এই মরণটাকে বন্ধ করিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে তিনি দরবার করলেন, হে দয়ালু দাতা, তুমি আমাকে সুযোগ দাও, দেশের মানুষকে যেন আমি সঠিক জিনিসটা বুঝিয়ে দিতে পারি। হে নবী আমার, সেই দিন তুমি দেখো নিজেই তুমি অন্ধকারে পড়েছিলে, কোরআন কাকে বলে তুমি জানো না, ইসলাম কাকে বলে তুমি জানছিলে না, বাবা কাকে বলে, বাবার মায়া, বাবাকে কেমন করে শ্রদ্ধা করতে হয় এটা তুমি জানছিলে না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিলেন, পথ দেখালেন। না নবী মুহাম্মদ, এই পথ ধরো, এই পথ ধরতে গেলে, এই রাস্তা ধরতে গেলে এই রাস্তা একেবারে তোমাকে নিয়ে যাবে দিল্লির রাস্তা হয়ে একদম রাষ্ট্রপতি ভবনে তুমি পৌঁছে যাবে, তোমার গন্তব্যস্থলে তুমি পৌঁছে যাবে। জি, আলাম ইয়াজিদকা আবা ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তোমার সিনাটাকে আল্লাহ পাক খুলে দিলেন, আল্লাহ পাক ওহী পাঠাতে শুরু করলেন। সেই দিন তো তুমি নিজে বলেছিলে গারে হেরাতে যখন জিবরাইল আমিন তোমার কাছে প্রথম ওহী নিয়ে এসেছিলেন, সেই দিন তুমি বলেছিলে লাস্ত আনা বেকারে ইন। যখনই বলেছেন ইকরা, তুমি পড়ো, তুমি বলেছ হে কে তুমি কি কথা বলছো, তুমি আমার শিক্ষক হয়ে এসেছো, লাস্ত আনা বেকারে ইন, তুমি নিজে স্বীকার করেছো আমি লেখাপড়া জানি না, আমি পড়তে পারবো না। জিবরাইল বলছেন আশ্চর্য, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে পাঠালেন, ওখানে একজন মোহাম্মদ এতিম বসে আছে, গারে হেরাতে তপস্যা করছে, আল্লাহ আল্লাহ করছে, ওর কাছে যাও, যে আয়াত ওর কাছে পৌঁছাও, ওকে বলো যে প্রথম কাজ তোমার পড়তে হবে। যে এই হলদেবাড়ির কিছু ছেলে আমাদের মাদ্রাসাতে ভর্তি হয়ে পড়াশোনা করছে, বাবজান আপনার ছেলে মেয়েকে লেখাপড়া শেখান, এটা আপনার দায়িত্ব, লেখাপড়া শেখান, শুধু মাখনা কুড়াইতে লাগিয়ে দিয়েন না। সবাই পয়সা করলি রে, তোরা কি করলি রে, তোরা যা এদিকে দুজন যা, ওদিকে দুজন কড়া, কে এদিক থেকে আয়, ওদিক থেকে আয়, বাড়ি মালামাল করতে দরকার নেই, মাল যতটা দরকার সঠিক পথে আপনি থাকেন, আল্লাহ পাক পৌঁছে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু ছিল না, এতিম, এতিমের বর্ণনা চলছে। আল্লাহ পাক সারা দেশকে ফতুহাত করে, কামিয়াবি করে, যুদ্ধ করে, ঘোষণা করে একেবারে দিলেন ঘোষণা, আর চলে আসলো সব নবীর পায়ের তলায়। যে আল্লাহ পাক বলছেন সেই দিন তুমি বলেছিলে লাস্ত আনা বেকারিইন, আমি পড়তে জানি না। জিবরিল বলছে আমার দায়িত্ব তোমাকে পড়তেই হবে।
পড়তে জানি না, স্কুল যাইনি, কলেজ যাইনি, তো কি করে পড়বো? বলে না, পড়তে হবে। কেমন করে পড়তে হবে? এ বন্ধু আমার, আপনার সন্তানকে একজন মৌলভী সাহেব এভাবে পড়াচ্ছেন, যেমনভাবে জিবরাইল আমিন এসে নবী মুহাম্মদকে পড়িয়েছেন। আপনার ছেলে দাঁড়াতে পারে না, মাদ্রাসা গেছে, কি করতে এসছে জি? পড়িতে এসছে জি। তো আমাকে ভর্তি করবে জি? এরকম কথা বলছে। ভর্তি কেমন, কি করতে হবে জি? দাঁড়িয়ে আছে, চাপ্পাল একরকম, ওর পা একরকম, হাত একরকম, জামাটা পরে আছে ওরকম, আপনার লুঙ্গি পরে আছে ওরকম, কথা বলতে জানে না, নাক দিয়ে পানি বেরোচ্ছে, চোখ দিয়ে খুঁতে লেগে আছে। মৌলভী সাহেব বলছে, শুন বাবা, শুন শুন, আয়। প্রথমে বলতো আসসালামু আলাইকুম, শিখ। তো বলছে বলতে পারবো না জি। না শিখো। আহা, মৌলভী সাহেব এক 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 করে আপনার বাচ্চাকে কথা বলতে শেখালে। তারপরে কি বলছে, বাড়ি যখন যাবা তখন তোমার আব্বাকে সালাম দেবে। কেমন করে দেবো জি? যা বলবে আব্বা আসসালামু আলাইকুম, তোর আব্বার কলেজাটা একেবারে 10 কিলোর হবে রে বেটা। তোর আব্বাকে বলবে আসসালামু আলাইকুম, তোর মাকে বলবে আসসালামু আলাইকুম। তোর মা বলবে বা বেটা, কালকে মাদ্রাসা যেতে যেতে এত এত দূর পৌঁছে গেছি। আহা, রব্বুল আলামিন, আমার এই ছেলেকে আল্লাহ তুমি আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। আপনার মৌলভী সাহেব দোয়া দিচ্ছেন। বন্ধুরে আমার, আপনি দোয়া দেন, হে রব্বুল আলামিন, এর আগে আমার 3টা পুত্র সন্তান ছিল, তারা কোনোদিন এখন পর্যন্ত সালাম দেয় না। রব্বুল আলামিন, আমিও আমার আব্বাকে সালাম কি জিনিস জানি না। আমার পুত্র সন্তান 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, আজ থেকে আমাকে সালাম করতে শুরু করেছে, মনখানা বড় হয়ে গেছে। এ মা জননী আমার, আপনার সন্তানের জন্য রাতের বেলাতে যখন আপনি আল্লাহকে ডাকবেন, এ দয়ালু দাতা আল্লাহ গো, তুমি আমার ছেলেটাকে হাফেজে কোরআন বানিয়ে দাও। আল্লাহ, নবী ইব্রাহিম দোয়া করেছেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ গো, মুত্তাকিনদের তুমি ইমাম বানিয়ে দাও, পেশোয়া বানিয়ে দাও, নেতা বানিয়ে দাও। আল্লাহ, এই আমার ছেলেকে আল্লাহ দেশের তুমি নেতা বানিয়ে দাও। মারে আমার, তোমার দোয়া যদি তোমার সন্তানকে লেগে যায়, তাহলে দুনিয়ার কোনো আবহাওয়া, কোনো শক্তি তাকে পরাজয় করতে পারবে না। আসুন, আল্লাহ পাক কি বললেন? হে নবী আমার, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তখন নবীকে করলেন কি, জড়িয়ে ধরলেন জিবরাইল আমিন। আল্লাহ রসুল বলছেন, হাত্তা বালাগা মিন্নিল জহত, আমার শক্তির শেষ সীমায় পৌঁছে গেছে, আর একটু চাপলে আমি দম ছেড়ে দেব। এরকম অবস্থা চেপে ধরলেন একবার, দুবার, তিনবার। তারপর মানে শিক্ষকের সাথে ছাত্র এবং খাদেমের সাথে মখদুমের যে একটা শারীরিক সম্পর্ক গড়ে উঠল, রাব্বুল আলামিন এখান থেকে একটা আকর্ষণ শুরু করে দিলেন, ম্যাগনেট জুড়ে দিলেন, আকর্ষণীয় শক্তি দিয়ে দিলেন, অনলাইন শুরু হয়ে গেল। নবী মুহাম্মদ পট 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 করে চোট পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিক, হ্যাঁ শুরু করে দিলেন, পড়তে পড়তে আছেন। ভাইজান, আল্লাহ পাক বললেন, নবী আমার, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এ নবী আমার, তোমার কোনো বস্ত্র ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না। দেশে তুমি যখন ছিলে, ওই দেশে একটু কুড়া ঘরে বাস করছিলে, ওখান থেকে শয়তানেরা মক্কা নগরের লোকেরা তোমাকে বরদাস্ত করতে পারলো না, তোমাকে বিতাড়িত করলো। আমি বললাম, নবী আমার, মদিনার মাটি তোমার জন্য তৈরি করেছি, মদিনার মানুষের মন খানাকে আমি বড় করে দিয়েছি, কলেজাকে বড় করে দিয়েছি। নবী গো, তুমি যদি ইসলাম প্রচার করার জায়গা না পাও তাহলে দেশ তোমাকে ছেড়ে দিতে হবে। এ বাবু আমার, মৌলভী সাহেবদের একই অবস্থা। মৌলভী সাহেবরা যখন দেখলেন এখানে আমার ইসলাম প্রচার করা সম্ভব নয়, তখন তারা বাড়ি ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়, জমিন ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়, জন্মস্থান ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়। নবীর অনুকরণ করছেন। আল্লাহ বললেন, নবী গো, মক্কা নগরে তুমি জীবন পেয়েছো, কিন্তু মদিনার মাটিতে গিয়ে তুমি ইসলাম চর্চা শুরু করে দাও। মদিনাবাসীরা এরা যেমন ঢেল মেরে তাড়িয়ে দিল, মদিনাবাসীরা মাথায় তুলে নিল, নিজের ঘরে জায়গা দিল। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এ নবী আমার, তোমার বস্ত্র নেই, কাপড় নেই, কিছু নেই। মদিনাবাসীরা বলছে, নবী আমার লাগবে কি বলেন? এই গাভীটা আপনার থাকলো, এই উটটা আপনার থাকলো, এটা দুধ আপনি পান করবেন, এটা দুধ বিক্রি করবেন। এই খেজুরের গাছ থাকলো নবী আমার, এই গাছের আপনি ফল আপনি নিজে ভোগ করেন, আপনার সাহাবায়ে কেরামকে দেন, আপনাকে আমরা রাষ্ট্রপতি হিসাবে আমরা মেনে নিলাম, আপনার পাছে আপনার পায়ের তলায় আমরা মাথা ভরে দিলাম, আপনাকে নেতা মেনে নিলাম। বন্ধুরে আমার, আল্লাহর আজমাইশ পরীক্ষা দেখেন, এক জায়গাতে বিতাড়িত করছে, আর এক জায়গাতে নবীকে নিজের ঘরে নেওয়ার জন্য কাজিয়া চলছে, ঝগড়া চলছে। ও বলছে আমার বাড়ি চলো, ও বলছে আমার বাড়ি চলো, এ বলছে না না, যেখানে আমার উট বসেছে সেখানেই থাকবে। যে আস্তে আস্তে মাল জায়দাদ সম্পত্তি ইত্যাদি দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক স্বাবলম্বী বানিয়ে দিলেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনাকে একেবারে আর কারুর মুখাপেক্ষী বানালেন না, স্বয়ং আল্লাহর সাথে কথা বলো, যা লাগবে আল্লাহর কাছে চাও, আল্লাহ তুমি দাও। যখন বদর প্রান্তে কাফেরদের যখন মানে ওদের যখন মাস্তি দেখলেন, খেলা, ওরা কি বলছে, মানে নিজের নিজের যোদ্ধা আর যারা সব পাঠ্ঠা, যারা কুস্তি লড়বে, পাহলওয়ান, দেখাচ্ছে কি যে হালমিন মুবারিজিন, কোন হ্যায় মাইকা লাল কে হামসে মোকাবেলা করেগা। আল্লাহ রসুল বলছেন, এত বড় কলেজ তোদের রে, তোদের মতো 10 টাকাতে আমি এক ব্যাঙে হাতে চড় মেরে সবকে বসিয়ে রেখে দেবো। আল্লাহ খালি আমাকে বলেছেন রহমতুল্লাহ আলামিন, তোকে মারতে হবে না, তাই আমি মারতে পারি না। আলী বেরাও তো, আলীকে বের করলেন। যে হাজরতে নবীর চাচা উনি বের হলেন। আর করতে করতে যেটি প্রথমে মোকাবিলা খুব মানে বাহাদুরি দেখাচ্ছিল, তিনজনকে তিনজনেই দিলে পাছাড়, প্রথম ধাপেই কামিয়াবি চলে আসলো। লাও মজা, এখন বাহাদুরি শুরু হয়ে গেল, পরাজয়। বন্ধু আমার, এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কাজেই কাউকে দুর্বল ভেবে, নর্মাল ভেবে বেশি টর্চারিংয়ের চেষ্টা করবেন না। ও একটা আল্লাহর বান্দা, ও একটা মানুষ, যদি রুখে দাঁড়িয়ে যায়, হতে পারে আপনার মতো লোক, আমার মতো লোক সৎসাহস নিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা হবে না, পায়ের তল থেকে মাটি সরে যাবে। যে বরদাস্ত করে যাচ্ছে, করে যাচ্ছে, বরদাস্তের একটা সীমা আছে, সীমা অতিক্রম করে গেলে কেউ রক্ষা করবে না আমাকে, আপনাকে।